নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার আমার ছাদ বাগানে। দেখতে পাচ্ছ আজকে নিয়ে এসেছি বাঁধাকপি। আর হয়তো 15-20 দিন বাদে খাওয়া যাবে যে অবস্থায় আছে। তো এর কিছু প্রসেসিং আছে, যেরকম আজকে আমার এই পাতাগুলো কাটবো। দেখতে পাচ্ছ নিচে পাতাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, সেই পাতাগুলো কাটবো এবং আজকে কীভাবে করলাম গাছটা সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। এগুলো বুনেছিলাম দুর্গাপুজোর আগে আর কি, বুঝতে পারছো, দুর্গাপুজোর আগে বুনেছিলাম, তখন কিন্তু বেশ ভালো গরম ছিল এই বছর জানোই, এবং খুব কষ্ট হয়েছে গাছগুলোকে দাঁড় করাতে আর কি। ছাওয়াতে রেখেছিলাম প্রায় 7 দিনের মতন। জানো গরমে ফুলকপি বাঁধাকপি ভালো হয় না। তো কতগুলো পাতা কাটলাম, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, একটা গাছ থেকে এতগুলো পাতা কাটলাম। এবার কি করব, এবার আমরা এটাকে সার দেবো আর কি। তো নিচটা কতটা ক্লিয়ার হয়ে গেল, রোদ পড়ছে নিচে, গোড়াটা খোঁচানো হয়ে গেল। আর এবার নিয়ে এসেছি এই সার, দেখতে পাচ্ছি এই হচ্ছে সার, এটা হচ্ছে মিক্সচার আর কি এখানে আছে, এই যে এখানে মিক্সচার আছে। আর বাড়িতে পচানো সবজি পচানো যে সারগুলো সেগুলো শুকিয়ে করেছি, চারপাশে দিয়ে দেবো, গোড়া চারপাশে। এই হচ্ছে গোটানো সবে শুরু হয়েছে, তো সার দিলাম এবং খুব তাড়াতাড়ি গ্রোথ করবে। এবার নিয়ে এসেছি এই গাছটাকে, নিচে পাতাগুলো কাটবো। মায়া করলে কিন্তু হবে না, অনেকে মায়া করে না কেন কাটবো, কাটলে যদি গাছের ক্ষতি হয়। কিছু জিনিস কাটতেই হবে গাছের, গাছ যদি না কাটি নিচের মাটিগুলো রোদ পাবে না এবং স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। বুঝতে পারছো? হ্যাঁ, মোটামুটি আর নয়, এইটুকুই কাটলাম। এবার গাছের গোড়াটা কতটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা কি করব, গাছের গোড়াটাকে টাইট হয়েছিল, একটু টাইট হয়েছিল বোঝা যাচ্ছে, যেহেতু পাতাগুলো ছিল সেভাবে খোঁচানো হয়নি। এবার আমরা গোড়াটাকে খুঁচিয়ে দেবো। একটু সাবধানে কাজ করতে হবে যাতে একবারে মেন শিকড়ে যাতে আঘাত না পড়ে, আলগা করে। হয়ে গেল আমার গোড়া খোঁচানো। এবার আমরা এখানে সার দেব, এই সার দিয়ে দিলাম, চারপাশে সার দিয়ে দিচ্ছি। এবার বলি যে কিভাবে গাছটা করেছিলাম, গাছটা কত টাকা দিয়ে কিনেছিলাম। চারা গাছ কিনেছিলাম, একেবারেই 2 টাকা পিস গাছ কিনেছিলাম। তারপরে এগুলো বলি, দেখো দেখাচ্ছি, এই যে এইরকম সাইজ ছিল গাছের আর কি, ঠিক এইটুকু ছিল গাছটা আর কি। যখন কিনেছিলাম অনেকে ভয় পাবে আর কি, তার জন্য 2 টাকা পিস কিনেছিলাম। তারপরে মাটিটা কিভাবে তৈরি করেছি বলি, কাজ করতে করতে বলি, তাহলে আমার সময়টা নষ্ট হবে না। হ্যাঁ, মাটিটা তৈরি করেছি হচ্ছে প্রথমে দোআঁশ মাটি নিলাম, ঝুরঝুরে দোআঁশ মাটি, তারপরে তার সাথে নিলাম ভার্মি কম্পোস্ট, কোকোপিট, আর হচ্ছে আমার বাড়িতে যে স্পেশাল বানানো সার, যে ঝুরঝুরে মাটি এবং সবজি পচানো যে ড্রামে পচে সেই সারটা। আমি দেখলাম এই 2-3 বছর ধরে আমি সেই সারটা ইউজ করছি এবং খুব ভালো হয়েছে। মানে সত্যি কথা বলতে যে দেখতে পাচ্ছ সাইজগুলো, এগুলো আমার সত্যি দেখেও দেখেও মন ভরে যায় আর কি। এরকম টবের মধ্যে এত বড় হতে পারে, যারা দেখে তারাই অবাক হয়ে যায় আর কি। আমি কিন্তু এটা পেয়েছি, ফলটা পেয়েছি বাড়িতে যে সবজি পচানো সার বানাচ্ছি সেটা থেকে পেয়েছি। দেখো কত পাতা কেটেছি, অনেকগুলো পাতা কাটা হয়ে গেছে। এবার কিন্তু গাছটা বেশ গ্রোথটা ভালো হবে। তো আমার মোটামুটি কাজ শেষ, দেখতে পাচ্ছ কত পাতা ছিললাম আর কি, অনেক পাতা কেটেছি। এই দেখো আজকের কাজ এইটুকু, আর সার দেওয়া ছিল। তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। গাছগুলো সুন্দরভাবে ঝরঝরা হয়েছে এবং গাছের গ্রোথটা খুব ভালো হবে। যাই হোক, এটা আর যা অবস্থা আছে মোটামুটি 15-20 দিনের মধ্যে কিন্তু খাওয়া যাবে এই বাঁধাকপি। আমি আরেকবার বুনবো, ইচ্ছা আছে আরও দিন সাতেক বা দশেক বাদে আরেকবার বুনবো। বুনলে ফেব্রুয়ারি এন্ডের মধ্যে হ্যাঁ আমরা আরেকবার খেতে পারবো। যাই হোক, যদি কোনো প্রশ্ন থাকে আমার গাছ সংক্রান্ত, বাঁধাকপি বলো অন্যান্য গাছ সংক্রান্ত, পিছনে দেখতে পাচ্ছি টমেটো গাছ, ওটা নিয়ে আরেকদিন আসবো। এই গাছগুলোর বয়স 1.5 থেকে 1.75 মাসের মতন বয়স হলো, তাতেই এই অবস্থায় এসেছে এবং খুব সুন্দর। এই বছর আমি একদম গাছের পেছনে সময় দিইনি, আলাদা কোনো সার দিইনি। দুবার সর্ষে খোল দিয়েছি, শোনো না, দুবার সর্ষে খোল, দুবার মিক্সার দিয়েছি। মিক্সারের মধ্যে কী থাকে, বোনডাস্ট, নিমখোল, কোকোপিট, এগুলো মিক্স করা থাকে আর কি। এইটুকু সার দিয়েছি, বাস এইটুকুই, আর বেশি খাটার দরকার নেই। এখনও সময় আছে, এখনও যদি চাও তোমরা বাঁধাকপি বা ফুলকপিও বুনতে পারো। 1.5 থেকে 2-2.5 মাসের মধ্যে ফল পেয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye. একবার দেখিয়ে দিচ্ছি সব গাছগুলোকে ক্লোজে করে, কাটার পর কী অবস্থায় এসেছে এবং কত পাতা কাটা হয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর পাতা কাটা হয়েছে এবং এতে গাছটা খুব হালকা হলো এবং যে মেন যে পাতা গোটানো হয়েছে, দেখো বাঁধাকপি গোটানো শুরু হয়ে গেছে এবং এর সাইজটা খুব ভালো হবে। নিচের পাতাগুলো কেটে দেওয়া হতো, কারণ সার দিলে সারটা অন্যান্য পাতাতে ডিস্ট্রিবিউট হয়ে যায়।